ডিজিটাল অ্যারেস্টের নামে প্রতারণা করে টাকা লুট এবং তার শাস্তি হলো দেশের মধ্যেই প্রথম নয় জনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। আজকে গতকালকে কল্যাণী আদালত, যে মহকুমা আদালত আছে, গতকাল অর্থাৎ আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে শুক্রবার দিন সাজা ঘোষণা করেছে। তার আগের দিন সতেরো তারিখ এই নজনকে দোষী সাব্যস্ত করেছিল এবং আঠারো তারিখ সাজা ঘোষণা হয়েছে নজনের যাবজ্জীবন। ডিজিটাল অ্যারেস্ট করে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করেছে কল্যাণেরই এক বাসিন্দার। ঘটনাটা ডিটেলস বলবো, শুধু এটুকু বলছি, ডিজিটাল অ্যারেস্ট নিয়ে প্রথম যখন আমি ভিডিও করি প্রায় দু লক্ষের কাছে আপনারা ভিউ দিয়েছেন, কিন্তু বহু মানুষ এমনও কমেন্ট করেছে ডিজিটাল অ্যারেস্ট বলে কিছু হয় না, এগুলো ফেক, আপনি ভিউজ পাওয়ার জন্য করছেন, এমনও কিছু কমেন্ট পেয়েছিলাম। কিন্তু আমরা জানি যে ডিজিটাল অ্যারেস্টে প্রায় কয়েক হাজার কোটি টাকা লুট হয়েছে এই দেশে, একটা ফেক। কীভাবে এই র্যাকেটটা কাজ করছে, কীভাবে তেরো জনকে পুলিশ রাজস্থান, গুজরাট, হরিয়ানা থেকে অ্যারেস্ট করলো, তার মধ্যে নজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে চার পাঁচ মাসের মধ্যে। একটা অভূতপূর্ব সাফল্য আজকে আমাদের এই রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের। টোটাল বিষয়টা আজকে জানবো এবং সতর্ক হিসেবে পুলিশ কি কি সতর্কতা থাকতে হচ্ছে এবং একান্ত যদি আমাদের সাথে প্রতারণা ঘটে যায় আমরা কি করব, সেই বিষয় নিয়ে কয়েকটি কথা বলছি। নমস্কার, আমি Pran Chakrabarty. আমরা খবরে দেখেছেন হয়তো অনেকেই যে ডিজিটাল অ্যারেস্টের জন্য প্রথম দেশের মধ্যে, এটা কিন্তু একটা আমাদের বাংলায় এত খারাপের মধ্যেও একটা ভালো খবর, দেশের মধ্যে প্রথম নজনের তেরো জনকে অ্যারেস্ট করা হয়েছিল, চারজনকে শাস্তি, অন্য তাদের নামে আরও প্রতারণার অভিযোগ আছে বলে সেই চারজনের বিচার এখনও চলবে, কিন্তু বাকি নজনের যাবজ্জীবন কারাদণ্ড, তার মধ্যে একজন মহিলা। কিভাবে প্রতারণাটা চলছে, এটা শুরু হয়েছিল গত উনিশে অক্টোবর, গত বছর উনিশে অক্টোবরে কল্যাণেরই পার্থ মুখোপাধ্যায় বলে এক ভদ্রলোক, তার কাছে হোয়াটসঅ্যাপে একটি হঠাৎ করে কল আসে এবং বলে কি যে মুম্বাইয়ের আন্ধেরি পুলিশ স্টেশন থেকে তারা বলছে তার এবং তার স্ত্রীর নামে অনেক প্রতারণা রয়েছে, বিভিন্ন অভিযোগ জমা পড়েছে দেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে মুম্বাইতে। তাদের বিভিন্নভাবে একটা ভিডিও কলে একটা সেট আপ দেখানো হয় যে সত্যি পুলিশ অফিসার সেজে আছে তারা এবং সমস্ত কিছু আপনি ভাবছেন ও কোনো ব্যাপার না, আমি ওগুলো পাত্তা দেবো না, কিন্তু এমন সিচুয়েশন তারা ক্রিয়েট করবে আপনি এতবার সচেতন করার পরেও কিন্তু আপনি এই ফাঁদে পা দিয়ে ফেলতে পারেন। এবারে তিনি একজন কিন্তু বিশিষ্ট ব্যক্তি, তারপরেও তিনি ফাঁদে পা দিয়েছেন এবং যথারীতি তার নামে তার স্ত্রীর নামে সেই সমস্ত ভুয়ো নথি পাঠাচ্ছে তারা, এই যে দেখুন আপনার নামে এই অভিযোগ জমা আছে, তারা ঘাবড়ে যায় এবং একটা সময় বলে আপনাদেরকে ডিজিটাল অ্যারেস্ট করা হলো এবং বিভিন্নভাবে সেই মামলার থেকে সেটেলমেন্টের নামে কয়েক লক্ষ টাকা বিভিন্ন অ্যাকাউন্টে তার তার কাছ থেকে আদায় করে নেওয়া হয়, কারোর সাথে কোনো যোগাযোগ না করে। এখানে আপনি প্রশ্ন করবেন বোকা মানুষ, আচ্ছা দেশে লক্ষ লক্ষ মানুষ কি বোকা? কত মানুষ যে প্রতারিত হয়েছে। হ্যাঁ অবশ্যই বোকামি আছে, কিন্তু সবটা বোকামি নয়। প্রতারকদের ফাঁক খপ্পরে আপনি যতই সচেতন থাকুন তাও কিন্তু পকেটমার হয়ে যায়, গলার থেকে চেন টেনে নিয়ে যায়, এক অনেক সতর্কভাবে ব্যাগ চালাতে যেও দুর্ঘটনা হয়ে যায় অনেকটা। সেরকমই কিন্তু এত কিছুর পরেও আমরা জড়িয়ে পড়ছি। তিনি অনেকগুলো টাকা দেওয়ার পর পরবর্তী সময়ে যখন সেই নম্বরে কন্ট্যাক্ট করতে যান, দেখেন সেই নম্বর বন্ধ। তখন তিনি বুঝতে পারেন আমি প্রতারিত হয়েছি। তিনি কল্যাণী থানায় এবং রানাঘাট, যেহেতু এটা রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ে, নদিয়া ডিস্ট্রিক্টের দুটো পুলিশ ডিস্ট্রিক্ট আছে, একটা রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট আর হচ্ছে কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্ট। এই রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টে এসে তিনি যে Cyber crime থানা আছে সেখানে অভিযোগ করেন ছয়ই নভেম্বর। এবার কিন্তু আপনার যে যেটা হলো, পুলিশ কিন্তু তুরন্ত তদন্ত করেছে এবং পুলিশ সেই নম্বর ট্যাগ করে জানতে পারে এই টোটাল কাজটা কোথা থেকে হয়েছে শুনবেন, কম্বোডিয়া একটি দেশ, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া, সে কম্বোডিয়া নামক একটি দেশ থেকে টোটাল ব্যাপারটা প্রতারিত হয়েছে। আমি আগেও বলেছি এগুলো হয় দুবাই বা এই সমস্ত দেশ থেকে, আমাদের দেশের থেকে প্রতারিত মানে অপারেট হচ্ছেই না, একটা স্টুডিও করে সেখানে তারা অনেক বেশি তথ্য নিয়ে এগুলো করছে, কম্বোডিয়ার থেকে হয়েছে। এবং ভারতবর্ষে এদের ছোটো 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 টিম রয়েছে অ্যাকাউন্টে টাকা নেওয়ার জন্য। সেই সূত্র ধরে পঁচিশ দিন ধরে পুলিশ লাগাতার বিশেষ এসআইটি মানে স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করে তদন্ত শুরু করে রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট এবং খুব সাফল্যের সাথে গুজরাট, হরিয়ানা, রাজস্থান বিভিন্ন রাজ্য থেকে প্রায় তেরো জনকে গ্রেপ্তার করে। এবং এই তদন্ত করতে যে দেখছে এরা এই প্রথম না, এর আগে সারা দেশে অনেককে তো এরকম ঠকিয়েছে, প্রায় উনত্রিশ জন এদের বিরুদ্ধে সাক্ষ্য দেয় যে আমারও আমারও গেছে আমারও গেছে, এরকম উনত্রিশ জন সাক্ষী দেয়। সারা দেশে আরও অনেক আছে, সবাই তো আর সাক্ষী দেওয়ার জন্য নদিয়ায়, কল্যাণীতে, ওয়েস্ট বেঙ্গলে আসবে না। উনত্রিশ জন সাক্ষী দেয় এবং দীর্ঘদিন কয়েক মাস, মাত্র চার মাসের মধ্যে বিচার কমপ্লিট করেছে। এটাও কিন্তু একটা খুব বড় ব্যাপার। এবং চারজনের মধ্যে, তেরো জনের মধ্যে একজন মহিলা ছিলেন, আর চারজনের নামে আগেও আরও প্রতারণার অভিযোগ ছিল, ফলে তাদের সেইগুলোর বিচার চলবে, তাদের জন্য শাস্তি ঘোষণা হয়নি। এবার এদের কাছ থেকে বহু ভুয়ো সিম, ভুয়ো অ্যাকাউন্টের তথ্য, এটিএম কার্ড, পাসবুক সব বিভিন্ন কিছু পুলিশ বাজেয়াপ্ত করছে। এত মানে আপনার যে তথ্য পেয়েছে এদের আর ছাড়ার উপায় নেই। তখন গত আপনার যে সতেরো তারিখ বৃহস্পতিবার এদের দোষী সাব্যস্ত করে নয় জনকে এবং আঠারো তারিখ শুক্রবার তেরো জন নজনের যাবজ্জীবন কারাদণ্ডের দণ্ডিত করেছে। এটা আমি মনে করি রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের একটি বড় সাফল্য। এবার এই প্রতিবেদনটা করার কারণ কি? প্রথম কথা হচ্ছে ডিজিটাল অ্যারেস্ট জিনিসটাই ভুয়ো। এর ফাঁদে আপনি পা দিয়েছেন, কোনো রকম সাইবার প্রতারণার ফাঁদে পা দেওয়ার আগে বারবার ভাবুন। এ আপনার ফোনে কিন্তু বিভিন্ন রকম কল আসতে পারে, লিঙ্ক আসতে পারে, এগুলো ক্লিক করবেন না। হোয়াটসঅ্যাপ অজানা নম্বর থেকে কোনো হোয়াটসঅ্যাপ কল রিসিভ করবেন না, সেটা ভিডিও কলও নয়। ভিডিও কলে শুধু ডিজিটাল অ্যারেস্ট হচ্ছে তা নয়, মহিলাদের বিশেষ করে আমি মা বোনেদের সতর্ক করছি, একবার আপনি সেটা অন করে আপনার একবার ফেসটাকে নিয়ে তারা সুপার ইম্পোজ বা অন্য অন্য কাজ করে আপনার অশ্লীল ছবি তৈরি করে আপনাকে ব্ল্যাকমেল করবে, আপনি অসহায় হয়ে যেতে পারেন। আপনার পরিবারের বোনটি, বা অন্য কেউ কিন্তু অসহায় হয়ে যেতে পারে সেক্ষেত্রে। তাই খুব সতর্ক, অচেনা নম্বর থেকে হোয়াটসঅ্যাপ কল করবেন না। তার সাথে তো এই ধরনের ফ্রডরা আছেই, কোনো অজানা লিঙ্কে ক্লিক করবেন না। আর একান্তই প্রতারিত হয়ে গেলে ইমিডিয়েট Cyber crime থানায় যান। দেখলাম তো আমরা হাতে নাতে দেখলাম, অভিযোগ পাওয়ার কিন্তু কয়েক মাসের মধ্যেই পুলিশ কিন্তু এত বড় র্যাকেটকে ধরেছে। যতই বিদেশে থাকুক না কেন পুলিশ চাইলে সব পারে। এবার কখনো কখনো অন্য অন্য কারণে হয়তো সব কিছু হয়ে ওঠে না, কিন্তু চাইলে অনেক কিছু পারে। তার একটা প্রমাণ কিন্তু রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট রেখেছে। আমি অবশ্যই এক্ষেত্রে ধন্যবাদ জানাবো তাদেরকে। আমরা যদি সতর্ক না হই, শুধুমাত্র পুলিশ প্রশাসনকে দোষ দেবো এটা হয় না। প্রতারণা চারদিকে ছেয়ে গেছে। অনেকেই বলছেন যে আধার লিঙ্ক ফিঙ্ক করে আরও বিপদ হয়েছে, হয়তো সত্যি, কিন্তু সময়ের দাবি, পরিস্থিতির দাবিতে এগুলো করা হয়েছে। এই জন্য অনলাইন ব্যাংকিং খুব সতর্কতার সাথে করুন। যে কেউ ফোন করে আপনার তথ্য চাইলে কোনো সময় দেবেন না। অজানা নম্বর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আজকেই বন্ধ হয়ে যাবে, এই তথ্য এক্ষুনি দিন, একদমই না। আপনাকে ডিজিটালি অ্যারেস্ট করা হয়েছে, জাস্ট তুড়ি মেরে অ্যারেস্ট করা হয়েছে, ভালো হয়েছে, যান, আপনাকে কিন্তু ধরে নেবে, ঠিক আছে আমাকে ধরে নিন। ডিজিটাল অ্যারেস্ট বলে আমাদের বিএনএস পেনাল কোড আইনে কিচ্ছু নেই, হয় না। ডিজিটাল এটা একটা ফ্রড, এর থেকে সতর্ক থাকুন, নিজে দূরত্ব বজায় রাখুন, নিজের পরিচিতদের বারবার সতর্ক করুন। আর একটা প্রশ্ন এখানে আসছে, আমার অত টাকা নেই অ্যাকাউন্টে, আমাকে ধরবে না। আমি বারবার অনেক ভিডিওতে বলেছি, হ্যাঁ আমরা মধ্যবিত্ত গরিব, আমাদের অ্যাকাউন্টে অত টাকা থাকে না, কিন্তু এর ওত পেতে বসে আছে। কখন আপনার অ্যাকাউন্টে একটা দরকারির জন্য টাকা, মেয়ের বিয়ের জন্য, চিকিৎসার জন্য, জমি বেচার জন্য, জমি কেনার জন্য টাকা রেখেছেন, সেই সময়টার অপেক্ষায় থাকতে পারে। তাই সতর্কতার, সাবধানের মান নেই, একটা কথা আছে না? তাই সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। ডিজিটাল অ্যারেস্ট, ডিজিটাল প্রতারণা, ডিজিটাল Banking froud, এই সমস্ত জিনিস থেকে নিজেকে যদি আমরা না সামলাতে পারি, তাহলে নিজের কষ্টার্জিত পয়সা তো যাবেই, তার সাথে সম্মানহানি হতে পারে, সম্ভ্রমহানি হতে পারে। তাই নিজে সতর্ক থাকুন, অন্যকে সচেতন করুক করুন। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।